শহরে কর্মব্যস্ত নাগরিক জীবন থেকে একটু দূরে থাকতে অনেকেই ছুটে যান দূর দূরান্তে। তবে নিজের বাড়ির ছাদ অথবা আঙিনাকেই যদি সবুজায়ন করা যায়, তবে ইটের দেয়ালের কাছাকাছি মিলবে সবুজের সমারোহ। এবার চাকরির পাশাপাশি নিজ কর্মস্থলে ছাদ বাগান করে ইতিমধ্যে সুনাম কুড়িয়েছেন জামালপুরের বকশীগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা মুনমুন জাহান লিজা। ছাদ বাগান নিয়ে মুনতাহিনা আসার তথ্য ভিডিও চিত্রে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তুহা।
আধুনিক যুগের আধুনিকায়নের পাল্লায় দূর হয়েছে আগের সেই প্রাকৃতিক দৃষ্টিনন্দন আর সুশোভিত মনোরম বাগবাগিচা। কর্মব্যস্তময় জীবনে একটু সবুজের আবহে নিজেকে হারিয়ে ফেলারও নেই সেই সুযোগ। প্রকৃতির রং কার না ভালো লাগে, তবে চাইলেই কি সুন্দরবন বান্দরবান ঘুরে আসা সম্ভব? তা সম্ভব না হলেও নিজ বাড়ির ছাদে ছাদ বাগান করে নিজেকে প্রকৃতির রঙে সাজানো খুবই সহজ। এই ছাদ বাগান সাজানো দেশে নতুন না হলেও কর্মজীবী মানুষ, বিশেষ করে নারীদের জন্য একটু চ্যালেঞ্জিংই বটে। তবে ইচ্ছা থাকলেই যে উপায় হয় তা করে দেখালেন জামালপুরের বকশীগঞ্জের এই উপজেলা নির্বাহী কর্মকর্তা, যিনি নিজের কর্মস্থলের ছাদকেই পরিণত করেছেন ছাদ বাগানে, যেখানে শোভা পাচ্ছে বিলুপ্ত প্রায় এমনই ফল ফুলের চারা ও গাছসহ বিভিন্ন প্রকার বৃক্ষরাজি।
বকশীগঞ্জ উপজেলা পরিষদের ছাদ বাগানটি এটা দীর্ঘদিন ধরে অব্যবহৃত ছিল। তো আমি এখানে যোগদান করার পর চিন্তাভাবনা করি যে এই ছাদটাকে কিভাবে কাজে লাগানো যায়। সেই পরিকল্পনা মাফিকই আমার এই ছাদে ছাদ বাগান করা। সকলের সহযোগিতায় এই ছাদ বাগানটি খুব অল্প সময়ের মধ্যে, প্রায় ১.৫ বছরের মধ্যে ফুলে ফলে ভরে গিয়েছে। এখানে আপনারা দেশীয় বিভিন্ন প্রজাতি যেগুলো আমাদের বিলীনের পথে রয়েছে, বিলুপ্তির পথে, সেই প্রজাতির যে ফল ফুল রয়েছে সেগুলোকে আমরা এখানে স্থান দিয়েছি এবং বিদেশি বিভিন্ন প্রজাতিও এখানে রয়েছে। এখানে শুধু ফুল না, ফল, সবজি, ঔষধি, ভেষজ বিভিন্ন প্রকার গাছ এখানে স্থান পেয়েছে।
দেশের সকল সরকারি বাসভবন ও অফিসগুলোর ছাদ কাজে লাগানোর কথাও উঠে আসে এই কর্মকর্তার কণ্ঠে।
তো আমি মনে করি যে আমাদের বাংলাদেশে যে আমাদের যে সরকারি বাসভবন বা সরকারি যে অফিসগুলো রয়েছে, এই ছাদগুলোকে আমরা কাজে লাগাতে পারি এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে উক্তিটি রয়েছে, আমরা ১ ইঞ্চি জমিও পতিত রাখবো না, সে লক্ষ্যে আমরা যদি সকলেই কাজ করি, আমাদের বাংলাদেশ সবুজে সবুজে ভরে যাবে।
জামালপুরের বকশীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা মুনমুন জাহান লিজার প্রশাসনিক ভবনের ছাদে রয়েছে সবেদা, ড্রাগন, থাই কমলা, পেয়ারা, আমড়া, জামরুল, সিডলেস লেবু সহ দেশি বিদেশি প্রায় ৩০০ প্রকারের ফুল, ফল, শাকসবজি আর ওষুধি গাছ। উপজেলা নির্বাহী কর্মকর্তা সারাদিনের কর্মব্যস্ততা শেষে নিজের সন্তানের মতোই লালন পালন ও পরিচর্যা করেন এ সকল গাছপালার। এভাবেই সবুজে সবুজে ভরে উঠুক চির সবুজের এ দেশ, এমনটাই প্রত্যাশা সকল প্রকৃতি ও পরিবেশ প্রেমীদের। মোস্তফা কামাল তোহা, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।